আসসালামু আলাইকুম প্রিয় viewers, Pakutia fishing BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন বর্ষায় নতুন পানি এসেছে। একটি ধান খেতে কি পরিমাণ মাছ পেয়েছে তার দেখতে হলে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো লোক যারা কিনা মাছ ধরছে। এখানে আছে অনেক বিশ্ব বাহিনী, যাদের মাছ ধরা দেখলে আপনারা হাসতে হাসতে অজ্ঞান হয়ে যাবেন। দূরে দেখতে পাচ্ছেন আমাদের তানিয়া আপা, তিনি মাছ ধরার এককালে ওস্তাদ ছিলেন। তিনি ছোটবেলা থেকেই মাছ ধরেন। ইদানিং তার বিয়ে হয়ে যাওয়ার কারণে তিনি এখন মাছ ধরা থেকে বিরত আছেন। লোহা লস্কর মামুর হাতে গজার মাছ আপনারা দেখতে পাচ্ছেন।
এটা খাইলে কি ভালো লাগবো না বড়?
গজার তো কত মাসে খাইবার না, আমরা আরো খাই না। দেখি গজার মাছের রিভিউটা দেখি, পানিতে ছাড়ার পরে না পানিতে ছাড়বো না, এনে ছাড়লে বাদে সব মাছ নষ্ট করে ফেল দিব।
আপাতত হইছে ওই যে মাছ কাটা দিয়ে এয়ার কাটা নিয়ে যা।
না গজার ধরে না তো, এনে ধরলে বাদে এই পুঁটি সব শেষ।
ব্যক্তি গোটা বাইরে যাবে আবার লাভ দিয়ে।
আজকে আপনি সবাই দেখতে পারবেন, অবশ্যই আসতেছে।
মাছ তো
জন্টু তো আবার এটা ধরছি না কঠিন আর একটু নড়বো না।
হ্যাঁ, যেমন জায়গায় ধরা হয়েছে আর নড়ার শক্তি নাই।
এটা খাইবি এরকম দেখ না ওলা নিয়ে আইছে।
খাও গা, ক্যারেটে মাছ নাই।
এইটা ভালো
তুমি মেলা মাছ ধরছাও,
কারণ নিয়ে নিয়ে স্বাদ হবে না।
অনেক মাছ। থ সিয়ামের মাছ ধরা আপনারা দেখতে পারছেন, তিনি মাছ ধরছে আমাদের ম্যাগ্গা জালালের মতো। হ্যাঁ তো লুঙ্গি নাই, পেন কাচতে কাচতে একবারে সব বাই করে দিচ্ছে।
সিএম রে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের সনসির রাখ বিশাল বড় নদী। এই নদীতে এখন বর্ষার নতুন পানি নামতেছে।
ওটা দে না, এটা দে না।
তো নাই রে।